আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের ক্লাসে আমরা সূরা কাউসারের তৃতীয় নাম্বার আয়াত নিয়ে আলোচনা করব। পূর্বের ক্লাসগুলোতে আমরা সূরা কাউসারের প্রথম আয়াত, দ্বিতীয় আয়াত নিয়ে আলোচনা করেছি। সে সংশ্লিষ্ট বেশ কিছু শব্দ, শব্দের অর্থ বা বেশ কিছু নিয়ম কানুন আমরা দেখেছি এবং বেশ কিছু ক্লাস আপনাদেরকে রিপিট করার আমরা পরামর্শ দিয়েছি। আশা করি আপনারা সেগুলো করেছেন। আজকে আমরা তৃতীয় নাম্বার যে আয়াত, এটা আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। এখানে আল্লাহ কি বলেছেন? ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে যারা উপদে নির্বংশ বলে, যারা আপনার প্রতি শত্রুতা পোষণ করে, তারাই হলো আবতার বা নির্বংশ। তাহলে ইন্নাটা কিন্তু দেখেন, এর আগেও কিন্তু আমরা দেখেছি ইন্না আতাইনাকাল কাউসার, শুরুতে আমরা দেখেছি ইন্না। ইন্না অর্থ কি আমরা জানি নিশ্চয়। তাহলে ইন্না অর্থ এটা আমাদের আগেই জানা, সুতরাং এটা আজকে আমাদের নতুন করে জানা মানে জানার প্রয়োজন, মানে নতুন করে মুখস্থ করার প্রয়োজন নাই। তারপর আমরা এখানে দিয়েছি ইন্না মানে নিশ্চয়, যেটা কোরআনে প্রায় পনেরোশো সাঁইত্রিশ বার ব্যবহার করা হয়েছে বা আরো বেশি ব্যবহার করা হয়েছে। এটা কি হরফে মুশাব্বাহ বিল ফিআল। আমরা প্রথম আলোচনায় বলেছিলাম হরফে মুশাব্বাহ বিল ফিআলের কয়টা জিনিস লাগে? দুইটা। একটা হলো তার ইসেম লাগে, যেটা নর্মালি মুবতাদা। হরফে মুশাব্বাহ বিল ফিআল আসার পর সেই মুবতাদাটাকে বলা হয় ইন্নার ইসেম, ইসমু ইন্না। তো একটা তার ইসেম লাগে, আর একটা তার খবর লাগে, খবরু ইন্না। তাহলে ইন্নাটা হলো হরফে মুশাব্বাহ বিল ফিআল। তার ইসেম কি? তার ইসেম হচ্ছে শানিআ, এটা হলো তার ইসেম। ইন্নার যে ইসেমটা সেটাতে কি হবে? জবর হবে। এই জন্য কি হয়েছে? শানিআ, এখানে জবর হয়েছে। এটা মূলত কি ছিল? শানি উন ছিল, মানে শত্রু বা যে গালি দেয়, নিন্দাকারী, নিন্দাকারী, গালমন্দকারী, তাকে বলা হয় শানি উন, বা যেটা আমরা এখানে সহজভাবে দিয়েছি শত্রু। আচ্ছা, তো শানি উন, তাহলে ইন্না শানিআ নিশ্চয় শত্রু। কার শত্রু? কা, আপনার, আপনার শত্রু। তাহলে আমরা এটাই জানি আপনার শত্রু, তাহলে এটা কি হয়েছে? মুদাফ, মুদাফ ইলাই। শানি উন এটা হলো মুদাফ, আর কা হলো এটা তার মুদাফ ইলাই। যেমন আমরা যদি বলি কলামুকা, কলামুকা মানে নাম, কলামুক, এখানে কলামুকা মানে তোমার কলম। যদি আমরা বলি যে কলামুকা মানে তোমার কলম, এটা হলো মুদাফ, এটা হলো তার মুদাফ ইলাই। আমরা মুদাফ মুদাফ ইলাইয়ের আলোচনাটা আরেকবার রিপিট করে এখানে ভিডিওটা দেখতে পারি, অথবা ক্লাস শেষে আবার দেখতে পারি, তাহলে বিষয়টা আরো সহজ হবে আমাদের জন্য। তাহলে ইন্না শানিআকা, এটা হলো মুদাফ, এটা হলো তার মুদাফ ইলাই। হুয়াল আবতার, নিশ্চয় আপনার শত্রুরাই তারা কি? হুয়াল আবতার, সে হলো নির্বংশ। তাহলে যে হুয়া, এটা হলো তার খবর, খবরু ইন্না, খবরু ইন্না, হুয়াল আবতার, সেই হলো নির্বংশ। এখানে আরো বিস্তারিত আছে, আমরা বিস্তারিত খুব বেশি আলোচনায় যাচ্ছি না। আচ্ছা, তাহলে এখানে দেখি শানিউন মানে গালমন্দকারী, এটা কোরআনে আমরা দেখছি একবার ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে ইসমুল ফাইল। ইসমুল ফাইল কি, এটা আমরা সরফের আলোচনার মধ্যে দেখব। যেমন কাতালা ইয়াকতুলু মানে হত্যা করা, অথবা ধরেন নাসরা ইয়ানসুর মানে সাহায্য করা, যে সাহায্য করে তাকে বলা হয় নাসর বা সাহায্যকারী। এরপর ধরেন যে পড়া, যে পড়ে তাকে বলি কি পাঠক। তো এই যে কোনো কাজের যে বিশেষ্যটা আমরা তৈরি করি সেটাকে বলা হয় ইসমুল ফাইল। তাহলে শানিউন, যে গালি দেয় তাকে বলা হয় গালমন্দকারী, এটা হচ্ছে ইসমুল ফাইল। আচ্ছা, ইসমুল ফাইল এটা কি হয়েছে? ইসমু ইন্না, ইন্নার ইসম এবং মুদাফ হয়েছে, আর কা হচ্ছে তার মুদাফ ইলাই। এরপরে কা মুদাফ ইলাই, এটা আমরা দেখেছি এর আগেও কিন্তু ব্যবহার করেছে, ইন্না আতাইনা কা, এটা ওরা ওই আয়াতে ব্যবহার করা হয়েছে। তাহলে সুতরাং এটা আমাদের বারবার যদি এইভাবে ব্যবহার করা হয়, একবার মুখস্থ করলে আমাদের বারবার সেটা সহজ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপর হুয়াল আবতার, এই যে হুয়া শব্দটা, এটা অনেক বেশি ব্যবহার করা হয়। তাহলে হুয়া প্রায় চারশো একাশি বার কোরআনে ব্যবহার করা হয়েছে, চারশো একাশি, এটা কিন্তু কম না, অনেক বেশি একটা সংখ্যা। তো এটা হলো দমির, এটা হলো খবর ও ইন্না, ইন্নার খবর, আমরা জানি ইন্না দুইটা জিনিস লাগে। এরপর আল আবতার মানে নির্বংশ, এটা কোরআনে একবার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কি ইসম, ইসমু ইন্না মাবনিয়ুন ফি মাহাল্লিন নাসব, ইন্না শানিআকা হুয়াল আবতার, লা, এটা এটা অন্য একটা স্লাইড থেকে এটা চলে আসছে, এটা এখানে হবে না। আচ্ছা, তা ইন্না শানিআকা, তা ইসমু এটা হয়েছে কি হুয়াল আবতার, এটা মূলত আবার পরবর্তীতে আরেকটা বাক্য হয়, বাক্য হওয়ার পর এটা হয়। তো এটা আমরা এইদিকে বিস্তারিত যাচ্ছি না, কারণ বিস্তারিত গেলে অনেকটা গভীর হয়ে যাচ্ছে। তো আমরা স্বাভাবিকভাবে এটা দেখি যে ইন্না হচ্ছে হরফে মুশাব্বাহ ফেল এবং এটা হলো তার ইসম, আর হুয়াল আবতার এটা হলো ইন্নার খবর। তাহলে নিশ্চয়ই যারা আপনাকে গালি দেয়, আপনার নিন্দা করে, তারাই হলো নির্বংশ। না, এরপর আমরা কি করব, বেশ কিছু বিষয় আছে এখানে। দেখুন এই হুয়া শব্দটা ব্যবহার করা হয়েছে, সে, সেই নির্বংশ, যারা আপনাকে গালি দেয় সেই মূলত নির্বংশ। তাহলে অর্থটা মূলত এমন, এখানে একটু অন্যভাবে মানে সহজ বা স্বাভাবিকভাবে দেওয়া আছে। অর্থটা মূল অর্থ কি, যে আপনাকে গালি দেয়, আপনাকে গালমন্দকারী সেই নির্বংশ। এই যে সে, এই সের অর্থটা, অর্থ যে জমির, এই জমির আমরা আরো কিছু জমির দেখে নেই, যেমন কি হুয়া মানে সে, যদি কোনো মেয়েকে বোঝাতে চাই তাহলে ব্যবহার করা হবে হিয়া। এরপর যদি দুইজনকে বোঝাতে চাই তাহলে হুমা, আর যদি বহুজনকে বোঝাতে চাই ছেলেদের জন্য হুম, মেয়েদের জন্য হুন্না। ঠিক একইভাবে ছেলেদের জন্য আন্তা, মেয়েদের জন্য আন্তি। এরপরে যে আন্তুমা, আন্তুম, নাহনু, আনা, এই যে আনা নাহনু, এই যে জমিরগুলো, এই জমিরগুলো আমাদেরকে মুখস্থ করে নিতে হবে, কারণ এই জমিরগুলো খুব বেশি ব্যবহার করা হয়। আচ্ছা, এই জমিরগুলো আমরা মুখস্থ করে নিলাম। এরপর আমরা কিছু প্র্যাকটিস করবো, সেটা হচ্ছে যে ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনার গালমন্দকারীরাই মূলত হলো নির্বংশ। এই স্ট্রাকচারের বাক্য কোরআনে আরো অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে। যেমন প্রথমে হরফে মুশাব্বাহ বিল ফিআল, এরপর মুদাফ মুদাফ ইলাই, এরপরে আরেকটা কি থাকবে, ইন্নার খবর থাকবে। যেমন ইন্না রব্বাকা, ইন্না অর্থ এটা আপনারা নিজেরাই বলবেন যে ইন্না অর্থ কি, আমরা এর আগে থেকে দেখেছি নিশ্চয়। রব্বাকা এটা কি অর্থ কি, এটা কিন্তু আমরা জানি।
তোমার রব। যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা, রব্বিকা মানে কি তোমার রব। তাহলে ইন্না রব্বাকা, ওখানে লি রব্বিকা হয়েছে কারণ লি হরফে জারের কারণে, এই যে লি রব্বিকা, লি রব্বিকা এখানে বার নিচে জের হয়েছে কারণ এই যে লি হরফে জারের কারণে, এখানে বার উপরে জবর হয়েছে কারণ ইন্না হরফে মুসাব্বাবিল ফিআলের জন্য। আচ্ছা, তো ইন্না রব্বাকা নিশ্চয় তোমার রব, হুয়াল খাল্লাকুল আলিম, তিনিই হলেন, এই যে এখানে মূলত খাল্লাক, তিনি হলেন মহাস্রষ্টা, আল আলিম মহাজ্ঞানী। ঠিক একইভাবে আরেকটা আয়াত, ইন্না রব্বাকা নিশ্চয় তোমার রব, হুয়াল কবিয়ুল আজিজু, তিনি হলেন সর্বক্ষমতাময় এবং মহাপরাক্রমশালী। এই যে আয়াতগুলো দেখুন, এই সেম স্ট্রাকচারের বাক্য। তাহলে আমরা যখন এই স্ট্রাকচার একটা বুঝতে পারবো, এই স্ট্রাকচার অন্য যতগুলো আয়াত আছে এগুলো আমরা বুঝতে পারবো। ঠিক একইভাবে আমরা আমরা কথাবার্তাতে এভাবে ব্যবহার করতে পারি যে ইন্না যে ইন্না আবাকা হুয়াল মুদাররিস, যে নিশ্চয় তোমার বাবা তিনি হলেন একজন শিক্ষক, বা এই টাইপের বাক্যগুলো আমরা নিজেরা গঠন করতে পারি, অথবা কোরআনে এই টাইপের বাক্য যখন আসবে আমরা খুব সহজেই সেগুলো বুঝতে পারবো। তাহলে আজকের ক্লাস আমরা এই পর্যন্ত শেষ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আমাদের জন্য এই বিষয়গুলোকে আরও সহজ করে দেখ এবং বাস্তব জীবনে সেগুলো আমল করার তৌফিক দান করুক। এই মাদ্রাসার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।